দামোদর মাহাতো এবং তাপস মাহাতোকে জোড়া নিয়ে আমাদের সব প্রাইজ ঝেঁটাই পেটাই নিয়ে চলে গেছিল।
আচ্ছা,
আর লড়াই দুর্ধর্ষ হয়েছিল, ঠিক যেমন এক হাত ছাড়া যেমন বজ্র পড়ছে সেরকম হাড়ুর দাঁড়দুর লড়াই।
বাপ রে বাপ রে,
হ্যাঁ, সেটাই। আর আশা করি এবারও আমাদের ওইরকমই লড়াই হবে, ওই জন্য ওইরকম ভাবে আমরা জোড়াটাই নিয়েছি, বুঝলেন।
ওরকমই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক।
তাই সমস্ত দর্শক এবং কাড়া প্রেমী বন্ধুরাকে বলছি যে তাড়াতাড়ি আসবেন।
হুম হুম,
আসে প্রথমে হয়তো রাশিয়ান লোক আমাদের থাকবে স্টেজে, হ্যাঁ, প্রথমে আসরকে গরম করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাইকে শুভেচ্ছা জানালাম। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি একটি হাই ভোল্টেজ আসরের হাই ভোল্টেজ জোড়া কনফার্ম। তো কোন গ্রামে এসে হাজির হয়েছি এবং কটি আছে কাড়া এবং কার কার সাথে হয়েছে জোড়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর সাথে থাকছে আপনারা জানেন যে পুরা নাগিনগুড়ি এই বর্তমান যে ইয়াং জেনারেশনকে পুরা চাঙ্গা রাখতে এখন নিয়ে আসছে একটা টক ঝাল মিষ্টি, আপনারা জানেন সেই নাগিনগুড়ি ডান্স থাকছে আর কি সেই সাথে সাথে। তো সেই আমরা সরাসরি কমিটির মহাশয়ের কাছ থেকে আমরা জেনে নিই মূল বক্তব্য। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা একটু বলুন।
আমার নাম বিকাশ চন্দ্র মাহাতো, গ্রাম বান্দোয়ান, পোস্ট বান্দোয়ান উত্তর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো এই যে আজকে আপনাদের ইউটিউবের পর্দায় আসার কারণটা কি?
আসার কারণ বলতে আমরা কাড়া লড়াইয়ের যে আপডেট দিয়েছিলি, সেই কাড়া লড়াইয়ের আজকে জোড়া কনফার্ম হবে।
হুম, জোড়া কনফার্ম হবে। আচ্ছা, তো এই যে আপনাদের আসরে কতগুলি কাড়া আছে?
কাড়া আছে মোট 8টা।
8টা। আচ্ছা, তো 8টি যে কাড়া আছে, তো শুধু কি কাড়া আসরে হবে না আর অন্যান্য কোনো প্রোগ্রাম আছে?
না না, কাড়া লড়াই হবে, কাড়া লড়াইয়ের পরে মুরগা লড়াই হবে, আর শেষে ছৌ নৃত্য হবে।
হুম,
এবং কাড়া লড়াইয়ের মাঝে মাঝে রাশিয়ান লুক ড্যান্স গ্রুপ থাকছে আমাদের, হ্যাঁ, ঠান্ডা আসরকে গরম করার জন্য।
শোনে তো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ভালো, রাশিয়ান ঠান্ডা আসরকে গরম করার জন্য। আচ্ছা, তো এই যে এত সব প্রোগ্রাম আছে, তো কোনটা কখন হবে একটু ঠিকঠাক করে টাইমটা বলে দিলে ভালো হয়, কারণ অনেক রকম তো মানে আগ্রহী মানুষ আছে, কেউ ছৌ দেখবে তো কেউ রাশিয়ান লোক দেখবে, কেউ মোরগ লড়াই দেখবে তো কাড়া লড়াই দেখবে, অনেক অনেক ভিন্ন ভিন্ন রসিক আছে। তাহলে একটু টাইমটা একটু মেনটেন করে বলে দেন আর কি।
প্রথমে কাড়া লড়াই হবে আমাদের মোটামুটি ওই 9:30 10টা থেকে, 10টা ধরুন, 10টার থেকে কাড়া লড়াই হবে।
কটা থেকে? 10টা থেকে। হ্যাঁ,
তার আগে হয়তো রাশিয়ান লোক আমাদের স্টেজে দু একবার চলে যাবে, তার আগে আসরটা হয়তো গরম করে দিবে।
200-100 চলে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম করে দেবে।
এরপর কাড়া লড়াই শুরু হওয়ার পর হয়তো কাড়া লড়াই যখন হবে তখন বাদ থাকবে।
হ্যাঁ
তারপর যে মাঝের সময়টা, সেই সময়টা আবার রাশিয়ান লোক হামলা করবে মঞ্চে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর কাড়া লড়াই শেষ হলেই মুরগা লড়াই শুরু হবে।
আচ্ছা,
মুরগা লড়াই হয়তো শেষ হওয়ার পর
কিরকম মোরগের প্রাইস আছে?
মোরগে প্রাইজ আছে 25টা থাকবে 1000 করে, 20টা 500 করে, আর 2000 টাকার থাকবে 10টা, 3000 মতো থাকবে গোটা চারটা থাকবে।
25টা 1000 করে। হুম। আচ্ছা আচ্ছা, চারটা। আচ্ছা, যাই হোক, অনেকগুলি প্রাইজ আছে, আপনারা বুঝতে পারছেন। ওই মোরগও কিন্তু কম নেই, আপনারা জানেন নেই। তো ইয়ার পরবর্তী আপনাদের যেটা হচ্ছে ছৌ নাচটা, ছৌ নাচটা কটা থেকে হবে?
ছৌ নাচ 5টা, মানে মুরগা লড়াই শেষ হলেই ছৌ নাচ শুরু হবে।
5টা থেকে। আচ্ছা, মোরগ লড়াই শেষ হলে ছৌ নাচ। ছৌ নাচে কে কে অংশগ্রহণ থাকছে?
ছৌ নাচে থাকছে হেমচন্দ্র মাহাতো পলমা ভার্সেস সনত মাহাতো বিড়িয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, দুটাই এ গ্রেডের কিন্তু পার্টি আছে, আপনারা জমকালো হবে আর কি, কোনোটাই কমতি নেই, কোনটাই আর কমতি হবে, মানে যেরকম মানে এনারা উদ্যোগ নিয়েছে, এটা কিন্তু মানে সব জাঁকালো মেলা হতে চলেছে আর কি।
এ গ্রেডের পার্টি আছে, নাচ জমকালো হবে না।
তো এই যে আপনাদের এখানে কাড়ার সংখ্যা কতগুলি আছে?
কাড়ার সংখ্যা আছে মোট 8টা কাড়া আছে আমাদের।
8টা। আচ্ছা, তো আমরা শেষ দিক থেকে আমরা কিন্তু জোড়াটা তুলে ধরি। তো আপনাদের 8 নম্বর কাড়াই কত প্রাইজ এবং কোন মালিকের?
আমাদের 8 নম্বর কাড়া মতিলাল মাহাতো, গ্রাম কান্দয়া, প্রাইজ আছে 21,000 টাকা।
হুম হুম হুম।
সেই কাড়াটার জোড়া আজকে হয়তো আমরা কনফার্ম দিতে পারছি নাই, মানে ওইটা বাদে 8 নম্বর কাড়া বাদে বাকি সবগুলাই কনফার্ম দেবো আজকে।
আচ্ছা, তো 8 নম্বর যে কাড়াটা আছে, তো সেহেতু আধার কার্ড কি পড়ে নাই?
না না, এখনো পড়ে নাই, বা এক দুটা পড়েছে তো কাড়া মালিক বলছে যে আর একটু মানে দেখি, আর যদি পড়ছে লেভেল হচ্ছে না আর কি।
আচ্ছা, লেভেল হচ্ছে না।
হ্যাঁ, সেই লেভেল দেখে জোড়া তো হালিপুরা কাড়া বলে, যার জন্য ওইটা আমরা 8 নম্বরটা এখন বাদ রাখছি, ওটা হয়তো 2-4 দিন পরে কনফার্ম দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্থগিত হয়ে আছে। আচ্ছা আচ্ছা,
আর বাকি 7টার আজকে আমরা কনফার্ম দিব।
মানে আপনারা এখন ইয়ার পরেও কিন্তু 8 নম্বর কাড়ার সাথে যারা জোড়া কনফার্ম করতে চান তারা কিন্তু নাম দিতে পারেন এখন অবধি, কোনো চিন্তা নাই, কারণ ওটা এখন স্থগিত আছে, কিছুদিন পরে কিন্তু আপডেট বেরাবে জোড়া কনফার্মটা, কারণ ওটা পরে বাড়িয়েছে আর কি কাড়াটা।
ব্যাস ব্যাস।
তারপরে আপনার সাথে
7 নম্বরে ডিসি মাহাতো, দুর্গাচরণ মাহাতো, এটা আমাদের কান্দয়া থেকে বড় কাড়া।
হুম হুম আচ্ছা,
এইটাতে প্রাইস আছে 20,000 টাকা, 20,000।
20,000 টাকা। হ্যাঁ, তো
এটাতে নাম পড়েছিল সুনীল মাহাতো আড়াবাদ।
আড়াবাদ। আচ্ছা, আরো পড়েছিল না এটা জোড়া কনফার্ম?
না না, আর পড়ে নাই, এইটা পড়েছে এবং আমরা এই সুনীল মাহাতোকে কনফার্ম করে দিচ্ছি আড়াবাদ।
আচ্ছা, হ্যাঁ, আড়াবাদ। আচ্ছা, প্রাইসটা কত বললেন?
প্রাইস 20,000, 20,000।
20,000 টাকার সাথে। আচ্ছা, খুব ভালো। তারপরে আপনার ছয়ে
6 নম্বর আছে অশ্বিনী সহিস, বান্দোয়ানে আমাদের গ্রামেরই কাড়া।
হুম হুম
ওর সাথে নাম পড়েছিল ধনঞ্জয় মাহাতো লাগুডি, আর একটা নাম পড়েছে আকাশ মাহাতো কান্দয়া।
হুম।
তাহলে সেই কাড়ার জোড়া পাচ্ছে আকাশ মাহাতো কান্দয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে সামনে কাঁদো একটা।
প্রাইজ জিতে কাড়া বটে বাইরের থেকে কান্দয়ারটা।
আচ্ছা আচ্ছা, তারপর আপনার এই যে যেটা পাঁচে।
5 নম্বরে লক্ষ্মীকান্ত মাহাতো, প্রাইজ আছে 10,000 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা,
এইটাতে নাম পড়েছিল রাজীব মাহাতো জনহড়া মানবাজার।
হুম
আর যাই হোক নামটা এটা দেওয়া নাই, গোপালপুর
হুম
ঝাড়খণ্ড, তো ওটা ওরা নামটা তুলে নিয়েছে।
হুম
আর নাম পড়েছে লম্বোদর সহিত সরবেড়িয়া বড়া বাজার।
আচ্ছা,
তাহলে ওইটা আমরা লম্বোদর সহিত সরবেড়িয়া ওনাকে আর কি কনফার্ম করছি।
বড়া বাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বীরগাঁয়ের মাটি বটে।
বীর মাটির কাড়া বটে সরবেড়িয়া গ্রামের লক্ষ্মীকান্ত
সরবেড়িয়া মানে এখানেই সে খই ফুটানো মুড়ি ভাজে দেয়, সেইটা মুড়ি ভাজে দেয়া গ্রামের বটে, ক্ষেত্র মোহন সিং ভূঁইয়ার সেই কাড়া।
মুড়ি ভাজে দিয়া গ্রামের কাড়া।
এই কাড়াটা ওরকমই বটে, তো মুড়ি ভাজা দেওয়ার লেখা নেই। বাহ বাহ বাহ।
তাহলে 5 নম্বরে আমাদের 10,000 টাকা প্রাইজ আছে, জোড়া পাচ্ছে লম্বোদর সহিত সরবেড়িয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপরে আপনার চারে?
এবারে 4 নম্বরে উত্তম মাহাতো, এই কাড়াটা বড় বটে, মানে সিমুদুরি থেকে বড় আসছে।
হুম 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 হুম
এটাতে প্রাইজ আছে 10,000 টাকা।
হুম
এইটাতে নাম পড়েছে বিমল মাহাতো লঙ্কা বড়া বাজার, ভোলানাথ মাহাতো হেঁসলা বীরচালি, আর জয়ন্ত মাহাতো তেঁতলো বড়া বাজার।
হ্যাঁ হুম আচ্ছা,
তাহলে এইটাতে জয়ন্ত মাহাতো উনাকে আর কি আমরা জোড়াটা কনফার্ম করছি 4 নম্বরে, তেঁতলো বড়া বাজার, মানে সামনাসামনি গ্রাম হচ্ছে আর কি, মানে হাড্ডা হাড্ডি লড়াই হবে, ছাড়ি কথা বলবে নাই কেউ।
তেঁতলা বড়া বাজার, বাহ, সামনাসামনি গ্রামে। আচ্ছা, আড্ডা আড্ডে কেউ ঝাড়ে কথা বলুক না, সবাই এটা নিজের আসরের মতনই হয়ে যাবে।
ব্যাস ব্যাস ব্যাস,
ওই সাইডেই তো আসরটা হচ্ছে কেন, তেঁতলা দিকটাই।
হ্যাঁ এই দিকটাই আসরটা আছে।
<laughs> আচ্ছা, তারপরে তিনে?
3 নম্বরে ওই 5 নম্বর কাড়ার জোড়াটা লক্ষ্মীকান্ত মাহাতো, এটাতে প্রাইস আছে 15,000 টাকা।
হুম হুম
3 নম্বরে নাম পড়েছিল রতন মাহাতো পুড়িহাসা, ভোলানাথ মাহাতো হেঁসলা বীরচালি, বিমল মাহাতো লঙ্কা বরাবাজার, আর কার্তিক মাহাতো জনহড়া মানবাজার।
হুম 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 হুম
তাহলে সেইটা আমরা জোড়া কনফার্ম করছি বিমল মাহাতো লঙ্কা বরাবাজার,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। এই বড়া বাজারটা মানে ধরাটেই আছে, আর তোমরাও তো নিজে ওরা হচ্ছে বড়া বাজার।
ধরাটি আছে, নিজেরাও বরাবাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে সেটিং ফেটিং করা হচ্ছে নাকি?
না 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 না, সেটিং নাই আমাদের,
মানে ঘরে ঘরে যে এতলা জোড়া লিয়ে আছে, নামটাই বেশি পড়েছে।
ঘরে ঘরে নামটাই বেশি পড়ছে এবং লাগনি কাড়া পাচ্ছি, যার জন্য আমরা হয়তো ঘরে ঘরেই কনফার্ম করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এবারে দুইয়ে?
2 নম্বরে আমাদের ভজহরি মাহাতো, প্রাইজ আছে 31,000 টাকা, 31,000 টাকা।
হ্যাঁ, 31,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, 2 নম্বরে নাম পড়েছে রতন মাহাতো পুড়ি হাসা বরাবাজার, আর শান্তি সিং সর্দার জনহড়া মানবাজার।
হুম আচ্ছা, এই দুটি?
তাহলে এই দুটাই, তাহলে ওইটা আমরা জোড়া কনফার্ম করছি রতন মাহাতো পুড়ি হাসা।
হ্যাঁ, কুড়ি হাসা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আর আপনার এরপরে আমরা সর্বশ্রী জেনে নেবো, যেটা 1 নম্বর প্রাইজ। 1 নম্বর প্রাইজ কত আছে আপনাদের এবং মালিকের নাম কি?
1 নম্বর প্রাইজ 31,000 টাকাই আছে, মানে দুটা কাড়াই একই প্রাইজ আছে।
হুম হুম
তাহলে 1 নম্বর প্রাইজ 31,000 টাকা, মালিকের নাম পতিত পাবন মাহাতো।
হুম হুম এটা কতগুলি নাম পড়েছিল?
এইটাই নাম পড়েছিল রতন মাহাতো পুড়ি হাসা, ফটিক মাহাতো নুনিয়া চাতরা আর হরি সিং ধারগ্রাম।
হুম হুম হরি সিং ঝাড়গ্রাম। আচ্ছা আচ্ছা।
তাহলে এইটা তো আমরা কনফার্ম করছি ফটিক মাহাতো নুনিয়া চাতরা, যে কাড়াটা সার্গগ্রামে প্রায় 45 মিনিট লাগিয়েছিল, তারপর পরাজয় স্বীকার করেছে।
হুম নুনিয়া ছাত্রা সারগত 45 মিনিট পরাজয়। আচ্ছা
সেই কাড়াকে 1 নম্বরে আমরা জোড়া দিচ্ছি।
আচ্ছা, মানে পিলি দেখে লিয়া হলো নাকি?
হ্যাঁ, 45 মিনিট লাগা মানে পিলিয়েই বলা চলে, ওটা পাবলিক বিচার করবে হয়তো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাবলিক বিচার করে মানে লাগনি ওগুলাকেই বলে, যেটা
হ্যাঁ,
ওইলা খেলে বাইরে আসা লাগে সত্যিকারে,
বাইরে এসে লাগে ঢের।
গাঁয়ে তো সবাই লাগবে।
গায়ে সবাই লাগবে।
গায়ে তো সবাই নেবে, হার জিতের তো ব্যাপার হতেই পারে, ওটা আলাদা।
হ্যাঁ, গায়ে তো লাগো এবং জয়ীও হয়।
বাইরে যে কারণে এরপর আমি গায়ে আসারও 20 মিনিটে লাগতে পারি, গায়ের আসরে আমি যদি 20 মিনিটও লাগতে পারি সেটা আমার কেউ দেখলেও নাই, বড় কথা লাগে।
হুম, বড় কথা লয়,
কিন্তু বাইরে যে যেন কাড়াটা লাগবে সেই তাকাই বললা চলে যে লাগনি, ওই কাড়াটাই হচ্ছে একটু আর কি লাগনি। আমরা যেটা আমাদের বিচার কমিটি বলছি আর কি, মানে সবার কথা যে পাবলিক যা বলবে।
সে তো বটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনাদের একটু নিয়ম কানুনটা একটু বলো।
আমাদের নিয়ম কারণ আসরে তিনজন করে থাকবে, মানে আমাদের কমিটি পক্ষ উভয় পক্ষ, তিনজনের বেশি কাউকেই মানে আসরে প্রবেশ করতে দেওয়া হবে নাই।
হুম হুম হুম
আর মদ ভাঙ গাঁজা কোনো কেউ থাকবে নাই, ওইসব আমাদের মেলায় টোটাল বন্ধ থাকবে, বাঁশের বেড়া থাকছে।
আর বাঁশের বেড়া? হুম, জেলা কমিটির অনুমোদন লিয়া আছে?
আর মোটামুটি হ্যাঁ জেলা কমিটি অনুমোদন লিয়ে আছে। আর জেলা কমিটি আমাদের বরাবাজার ব্লক কমিটিকেও বলছি, মানে এখানে ইউটিউবের মাধ্যমেও বলছি, আর এরকম ফোনের মাধ্যমেও বলবার এমন আমাদের কিছু লয়।
হুম
দামোদর মাতো আমাদের সামনেরই তো লোক, তাহলে উনার কাজকেও বলা হয়েছে এবং আরো যাবো, ওটার কিছু নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এর পরবর্তী যেটা হচ্ছে আপনাদের এই মাথা দিয়া দি সম্পর্কে ব্যাপারটা।
দেখো মাথা না দিলে তো লড়াই বলে গণ্য হয় নাই, যেহেতু মাথা আমাদের দিতেই হবে।
না।
মাথা দিলে আমাদের কাড়াকে যেখানে বাদিয়ে বহালে মানে টাড়ি টিকলে যদি অন্য জায়গায় লেগে পরাজয় করে তাও আমরা প্রাইজ দিতে রাজি আছি।
হুম, আচ্ছা, মানে একটুকু মাথাটা দিয়া করাতেই হবে।
আর মাথাটা দিয়া করাতে হবে। দেখো দাদা, মাথা না দিলে তো লড়াই বলে গণ্যই হইল না।
হ্যাঁ, না না না। আচ্ছা, যাই হোক, আপনারা শুনতে পেলেন অনেক বক্তব্য। তো এরপরে এখানে আছে 1 নম্বর কাড়া মালিক, ওনার কাছে কিছু বক্তব্য তুলে ধরেন। আচ্ছা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, তো বলুন এখন কাড়া কিরকম তৈরি রেখেছেন?
কাড়া কেমন মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খেলা কিরকম দেখাবেন মানুষকে?
খেলা মোটামুটি দেখা যাক, দেখার চেষ্টা করছি। আধা ঘন্টা তো আশা করি লাগবে কি একদম, অতটা ভরসা আছে।
আধা ঘন্টা লাগবে কি? আচ্ছা, আপনার কাড়াটা আপনারটা ইয়ার পূর্বে লাগাইছেন খুব?
লাগাচ্ছি গত বছর গ্রামে লাগা হয়েছিল, তো বাইরেরটা বেশিক্ষণ লাগে নাই, 1-2 মিনিটেই পরাজয় স্বীকার করেছে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, টেস্টিং করা আছে।
আর এমনি টেস্টিং করা আছে। হ্যাঁ,
আচ্ছা, যেটা জোড়া নিয়েছেন ওটা কিরকম রেকর্ড আছে?
ওটা তো রেজাল্ট ভালো।
ভালো রেজাল্ট আছে।
এই তো আমাদের সার্গ গ্রামে গত বছর যেটা আশ্বিনের 25 দিনে 45 মিনিট লড়াই করে পরাজয় স্বীকার করেছে।
হ্যাঁ হ্যাঁ, 45 মিনিট মানে চারটিখানি ব্যাপার নয় বন্ধু, 45 মিনিট মানে কিরকম ব্যাপারটা বুঝতেই পারছেন আর কি।
45 মিনিট। হ্যাঁ, আর কাড়াটা
তো সেরকম যদি লাগে তো তাহলে আপনার কাড়াটা তখন পারবে না টেক্কা দিয়ে থাকতে?
দেখা যাক, চেষ্টা তো করবে, গ্রামের সীমা বটে না, গ্রামে যদি না লাগতে পারে তো বাইরে কি করে লাগবে।
আচ্ছা, চেষ্টাটা গ্রামের সীমা বটে, সেটা তো বটেই,
এবং কাড়াটাও আমার কাড়ার কাড়াটা অনেকেই বেশি একদম, পাবলিক দেখবে আসরে,
অনেকে বেশি আছে, তবুও জোড়া দেওয়া হয়েছে।
পাবলিক দেখবে কেমন লড়াই আড্ডা আড্ডি হবে।
হাড্ডাহাড্ডি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো
আমরা গত বছর দর্শককে প্রমাণ নিয়েছি যে আমরা কেমন কাড়া জোড়ালি। দামোদর মাহাতো এবং তাপস মাহাতোকে জোড়া নিয়ে আমাদের সব প্রায় ঝেঁটাই পেটাই নিয়ে চলে গেছিল, আর লড়াই দুর্ধর্ষ হয়েছিল।
আচ্ছা,
ঠিক যেমন এক হাত ছাড়া যেমন বজ্র পড়ছে সেরকম হাড়ুর দাঁড়দুর লড়াই।
বড় বছর বড় বছর লড়াই হয়েছে।
বাপ রে বাপ রে,
হ্যাঁ, সেটাই। আর আশা করি এবারও আমাদের ওইরকমই লড়াই হবে, ওই জন্য ওইরকম ভাবে আমরা জোড়াটাই নিয়েছি, বুঝলেন।
ওইরকমই হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক,
তাই সমস্ত দর্শক এবং কাড়া প্রেমী বন্ধুরাকে বলছি যে তাড়াতাড়ি আসবেন।
হুম হুম,
আসে প্রথমে হয়তো রাশিয়ান লোক আমাদের থাকবে স্টেজে, হ্যাঁ, প্রথমেই আসরকে গরম করে দিবে, সবাইকে শুভেচ্ছা জানাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাইকে শুভেচ্ছা জানাবে, চলে আসবেন সকাল সকাল। যারা আগে পাশে পাশে থাকবে তাদেরকে হয়তো গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে পারে, আর তারপরে তো বাকি জিনিসটা আছেই আর কি।
অবশ্যই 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 আছে।
আচ্ছা আচ্ছা, তো আর তারপরে মাঝে মধ্যে আসরের ধারে ধারে যাবে, সবাইকে হাই হ্যালো করতে থাকবে, কোনো চিন্তা নাই। তো
আর বিশেষ করে আমরা কমিটির পক্ষ থেকে দর্শক বন্ধু বা কাড়া প্রেমীদেরকে অনুরোধ করছি যে আপনারা সবাই মিলে নিজের মেলা মনে করে আমাদের কমিটিকে সাহায্য করবেন, যাতে আমরা মেলাটা সুষ্ঠুভাবে শান্তিভাবে আমরা সাফল্যমণ্ডিত করতে পারি। তার জন্য আমি এই অনুরোধ রাখছি সমস্ত দর্শকের প্রতি।
অবশ্যই, কারণ দেখুন এত আপনাদেরকে এত সুন্দরভাবে আনন্দ দেওয়ার জন্য এত কিছু আইটেম রাখিয়েছেন, আপনার ছো বলুন আর রাশিয়ান লুক বলুন, এটা সবার জন্য কিন্তু খুব ভালো আকর্ষণীয় জিনিস রাখিয়েছে। যেমন ছয়ের প্রেমিকরা ছো দেখবেন, ইয়াং বন্ধুরা এই জিনিসটা দেখবেন, তারপরে কাড়া আছে, মোরগ আছে, সবকিছু রেখেছেন। তাতে অতএব আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, যাতে পুনরায় অন্যান্য বছর আরো বৃহৎ আকারে মেলা ইনারা দেখাতে পারে, সেই সহযোগিতাটুকু রাখবেন। এই আশা রেখে, ভরসা রেখে এই মেলাটা করতে কিন্তু নেমেছেন এখানকার মেলা কমিটি। তো আরেকবার আপনাদের দিনটা বলুন কবে হচ্ছে?
দিনটা হচ্ছে আমাদের মাঘের 12 তারিখে, মাঘের 12 তারিখে।
মাঘের 12 তারিখে। আচ্ছা, সেই দিনটা কিন্তু ভুলবেন না বন্ধুগণ, মাঘের 12 তারিখে কিন্তু সেই খেলাটা অনুষ্ঠিত হতে চলেছে আর কি। তো আর আপনাদেরকে বলে থাকি, এই রাশিয়ান লুকটা কিন্তু আমারই আসছে, কোনো চিন্তা নাই। আপনারা দেখেছেন ইয়ার আগে আপনারা অন্যান্য আমাদের 3-4টা অনুষ্ঠান হয়ে গেছে আর কি, আর এই সামনে চিপিংডিতেও ছিল আর কি, সেখানেও তো আপনারা দেখেছেন। আর এখানে কিন্তু আরো নতুন মুখ নিয়ে আসবো, প্রত্যেক জায়গায় নতুন নতুন জিনিস নিয়ে আসবো, নতুন রকম আইটেম আপনাদের কাছে তুলে ধরার জন্য। তো যারা হয়তো এখনো বুক করবার জন্য ভাবছেন, তো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আপনারা বুক করে নিতে পারেন আবার নানা রকম অনুষ্ঠান দেখার জন্য। তো নমস্কার, ধন্যবাদ।